আমাদের পরিবারে নতুন সদস্য এসেছে, তো আমাদের দুলাভাই আমাদের জন্য সেই উপলক্ষে কী কী খাবার দাবার নিয়ে আসলো এবং আমরা আমাদের দুলাভাইয়ের জন্য কী কী আয়োজন করলাম সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় আমার দুলাভাই আসবে, যেহেতু কিছুদিন আগেই আমার ননদের সিজার হয়েছিল, তো সেখানে আমাদের একটা কন্যা সন্তান দিয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের মেয়ের জন্য দোয়া করবেন। তো আমাদের দুলাভাই আসবে আজকে আমাদের বাসায়, সেজন্য কী কী আয়োজন করলাম। আমাদের পালিত এই যে হাঁস ছিল, সেখান থেকে দুটো হাঁস জবাই দিব, সাথে আছে কবুতরের মাংস রান্না করব আমার ননদের জন্য, আরও অন্য অন্য অনেক খাবার দাবার কী কী রান্না করলাম সেটাই দেখাবো আপনাদেরকে। তো প্রথমে হাঁসটা জবাই দিয়ে এখানে আগুন দিয়ে ভালো মতো পুড়ে নেওয়া হচ্ছে, যাতে হাঁসের পশমগুলো একবারে উঠে যায়। এরপর এগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এনে কেটে নেওয়া হচ্ছে। এদিকে আমি মশলাগুলো রেডি করব, আর এইখানে ওরা এই যে মাংসটা ভালো মতো ধুয়ে নিচ্ছে আমার ননদে। আর আমি এখানে আগে থেকে এই যে ছাগলের গোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেটাও ভালো মতো এখন পা ধুয়ে নিয়েছি, পানিটা এখন সেকে দিচ্ছি, ছাঁকনিতে রেখেছি। এটা ভালো মতো ছাঁকা হয়ে গেলে এখানে মশলাগুলো মাখিয়ে নেব। তার প্রথমে এগুলো রেখে এসে এখন আমি মশলাটা রেডি করতেছি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একে একে কেটে তারপরে সেটা বেটে নিব। তো এই যে প্রথমে আমি রসুন কেটে নিচ্ছি, এরপর আদা কেটেছিলাম, জিরা বাটবো, তো সব কিছু মিলিয়ে আর কি। আর যে কোনো মাংসের মধ্যে বা যে কোনো তরকারিতে যদি হাতে বেটে যখন তখন মশলাগুলো রেডি করে দেওয়া যায়, তাহলে কিন্তু খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো প্রথমেই আমি মশলাটা রেডি করব। এখানে আমি জিরা নিয়েছি, জিরাটা প্রথমে ভালো মতো বেটে নিচ্ছি, আর এরপরে আদা রসুন এগুলো বাটবো।
তো এই যে এখানে অলরেডি আমার জিরাটা ভালো মতো বাটা হয়ে গিয়েছে, একদম মিহি করে বেটে নিয়েছি। আর দেখেন চারোদিকে কীভাবে রৌদ্র উঠেছে, যে ঘরের মধ্যে জানালার ফাঁক দিয়ে রৌদ্র চলে আসছে। তো এখানে জিরা বাটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুনও বেটে নিলাম। এখন আমি মাংসটা ভালো মতো মেখে রেখে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি, এরপরে আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু পরিমাণ মতো দিয়ে তারপর মেখে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এই যে হাতে মেখে রান্না করলে কিন্তু খাওয়া মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর যেহেতু আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি, খা মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। তো এই যে এখন আমি লবণ দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো। আর এটা আমি আজকে বেশি ঝাল করব না, অল্প ঝালেই রান্না করব, কারণ এটা সবাই খাবে যেহেতু। তো এই যে এখন আমি হলুদ মরিচের গুঁড়াটাও ভালো মতো দিয়ে দিয়েছি, হাতে এখন মেখে নেব। আর এখানে পরিমাণ মতো তেল দিব, অতিরিক্ত তেল দিলে কিন্তু ভালো হবে না, আমার কাছে ভালো লাগে না, আমি তেল খুব কমই খাই। তো এই যে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, যদিও এরপর প্রয়োজন হয় তাহলে অল্প আর একটু দিয়ে দিব।
তো এখন এটা আমি ভালো মতো মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, আপনারা এইভাবে মাংস রান্না করবেন, তাহলে দেখবেন মাংসের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো এই যে রেখে দেওয়ার পরে আমি অল্প অল্প করে কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি এখন পর্যন্ত একটু পানি ইউজ করিনি, মাংসের পানি দিয়েই আমি মাংসটা রান্না করতেছি। এরপরে এখানে আমি একটু ফুটন্ত গরম পানি দেব, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আর এই যে দেখেন কাঁচামরিচ দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর এসেছিলো। এখন আমি এখানে মাংসের মধ্যে জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর এখানে আমি আলু দিয়েছিলাম কিছুটা। আর এখন আমি রান্না করব হাঁসের মাংস। এখানে আমি পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ এটা ভালো মতো তেলে ভেজে নিচ্ছিলাম। এর মধ্যে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে তারপরে আমি রান্না করব। আর হাঁসের মাংস যেহেতু দুইটা হাঁস ছিল সেজন্য মশলাটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে পরিমাণ মতো হয়। এর মধ্যে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। আর ওইদিকেও আমার অন্য অন্য রান্নাবান্না চলতেছে। তো এই যে হাঁসের মাংস ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন এটা রান্না করব। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন হাঁসের মাংসটা ছেড়ে দেব। আর মশলা থেকে দেখেন তেল বের হয়েছে, তার মানে মশলাটা ভালো মতো কষে নেওয়া হয়ে গিয়েছে। কাঁচা গন্ধটা আর এখন নেই। হলুদ মরিচে, আদা রসুনের সব কিছু সুন্দর মতো কষিয়ে নিয়ে এখন আমি এই যে হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। আর এটাও আমি অল্প অল্প আছে মাংসের ঝোলেই মাংস রান্না করব। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই যেন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। তারপর অল্প একটু সামান্য আমি গরম পানি দিলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমি এখন ভালো মতো কষিয়ে নিচ্ছি মাংসটা। এই যে আস্তে আস্তে মাংসের কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে এসেছে। এই যে এখানে অনেক সময় ধরে কষানোর পরে আমি এখনও সামান্য একটু গরম পানি ইউজ করব এখান, যাতে মাংসটা ভালো মতো কষানো হয়। এরপরে আমি ফুটন্ত গরম পানি, পরে ঝোলের পানি দিয়ে দেব। তো একে একে আমার দুটো রান্নাবান্নাই চলতেছে। আর এদিকে আমি লাউ রান্না করব, সেজন্য সেই প্রসেসিংও চলছে। এদিকে এই যে মাংসের মধ্যে আমি কয়েক পিস আলু দিয়েছিলাম। আসলে আলু দেওয়ার কারণ বাসায় সবাই অনেক আলু খেতে পছন্দ করে, আর বাচ্চারা যেহেতু আছে তারা তো আলু খাবেই।
আমাদের
আর এখানে এখন ওই মাংসের ঝোল উঠিয়ে নিয়েছে, আমি একটু মুড়ি মাখা খাচ্ছি। আমার কাছে তো মুড়ি মাখা খেতে খুবই ভালো লাগে, আর মাংসের ঝোল হলে তো কথাই নেই। এদিকে রান্নাবান্না চলতেছে, আর এখানে বসে আমি এখন মুড়ি মাখা খাচ্ছি। আর যেহেতু আমি মাটির চুলায় রান্না করতেছি সেজন্য এখানেই বসে থাকতে হয়, আর চুলায় জাল দিতে হয়। যাই হোক, এই যে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে হাঁসের মাংস রান্না করেছি। এর মধ্যে আমাদের দুলাভাই চলে এসেছে। তো এই যে সবার জন্য মিষ্টি নিয়ে এসেছে। স্পেশালি আমি লাল মিষ্টি খেতে খুবই পছন্দ করি, আর আমার দুলাভাইয়ের ছেলেও অনেক পছন্দ করে। আর দুলাভাই আমাদের জন্য এখানে এই যে তাদের নদী থেকে চিংড়ি মাছ ধরেছিল, সে চিংড়ি মাছ নিয়ে এসেছে, শোলা চিংড়ি মাছ, তারপরে ছোট চিংড়ি মাছও আছে। এই যে দেখেন কত বড় বড় শোলা চিংড়ি মাছ।
আর এই মাছগুলো খেতে কিন্তু ভালো লাগে। এই যে তারপরে হচ্ছে এই মাছের কত বড় একটা পা হয়েছে দেখতে পাচ্ছেন। এরপরে তাদের ক্ষেত থেকে শাক নিয়ে এসেছে, এটা হচ্ছে লাউ শাক আর হচ্ছে লাল শাক। তাদের ক্ষেতে অলরেডি এখনই লাল শাক কত বড় বড় হয়ে গিয়েছে, কতদিন আগে লাগিয়েছিল। আর শাক খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। আর এইদিকে এগুলো দেখতে দেখতে আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে ছাগলের গোস্ত আলু দিয়ে রান্না করেছি। আর এখানে আছে হাঁসের মাংস, সেটা দুই তিনটা আলু দিয়েছিলাম, এরপরে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এইখানে লাউ আছে, আসলে লাউয়ের ভিডিওটা করা হয়নি অনেক ব্যস্ত থাকার কারণে। তো এই যে লাউ হচ্ছে আমি হ্যাঁ মুরগির সরি হাঁসের হাঁটি গুটি দিয়ে লাউটা রান্না করেছিলাম। তো এই যে সবাইকে খাইয়ে এখন আমরা খেতে বসেছি। এই যে আমার হাজব্যান্ড সেও বসেছে আর আমিও বসেছি। আমাকে শুধু সে উঠিয়ে দিচ্ছিল, তাকেই পাটা দেওয়া হয়েছিল, সরি রানটা। তো যাই হোক, এখন এই খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ঘুরতে যাব সবাই মিলে বিকেলবেলা। তো এই যে খাবার দাবারগুলো অলরেডি আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ এরপর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।